আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার Bin Hameed অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ ড্রেস নিয়ে। যারা Bin Hameed ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। আজকে চারটা কালার দেখিয়ে দেবো, চারটা কালারই কিন্তু চমৎকার অ্যাভেলেবল। তো আশা করছি সাথেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেব। যে প্রথমে যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি এটা দেখেন, এটা অরিজিনাল পাকিস্তানি Bin Hameed মাইশা ক্যাটালগ। হ্যাঁ, যারা মাইশা ক্যাটালগের ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন। চমৎকার, আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। নেক পোর্শনটা খুব চমৎকার করে পার্পেল দিয়ে কাজ করা রয়েছে, পার্ল দিয়ে, এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা। নিচের লেয়ারটা দেখেন খুব সুন্দর করে ঝুল করা রয়েছে। আমি পুরো ড্রেসটা এক নজরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা চমৎকার হবে ড্রেসটা। ব্যাকপার্টটা দেখিয়ে দেব। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ব্যাকপার্টটাও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে এবং নিচের লেয়ারেও কিন্তু একটা কাজ থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে। এটা রয়েছে স্লিপসের কাপড়, স্লিপস হবে 3/4 এবং স্লিপসের নিচে লেয়ারে দেখেন চমৎকার করে এভাবে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ। খুব চমৎকার করে দোপাট্টার ভেতরে কাজ করা রয়েছে এবং বিগ সাইডের একটা দোপাট্টা। আর দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, একদম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং কন্ট্রাস্টের মধ্যে হবে। যারা কন্ট্রাস্টের মধ্যে Bin Hameed এই ড্রেসগুলো চাচ্ছিলেন তারা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। খুবই চমৎকার ড্রেসগুলো, ঝটপট করে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা ডান করে আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। ওকে, আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা নেভি ব্লু কালার। ওয়াও, অনেক সুন্দর এবং অরিজিনাল Bin Hameed একটা ড্রেস। যারা Bin Hameed অরিজিনাল ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন কাজের সমারোহ, অল ওভার ড্রেসটা এক নজরে একটু দেখে নেন কতটা সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা রয়েছে। ব্যাকপার্টটা আমরা এক নজরে দেখে নেব কতটা প্রিটি। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটা কিন্তু এক কালার হবে এবং শুধু নিচের যে লেয়ারটা থাকবে ব্যাকপার্টে নিচের লেয়ারে এভাবে চমৎকার করে কাজ করা থাকবে। এটা প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, আর প্যান্টের কাপড় এক কালারের মনে হয় ভালো। আর এই রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনে এভাবে ছিটা করে কাজ থাকবে এবং লেস ওয়ার্কে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দোপাট্টাটা দেখে নেই, দেখেন কতটা মসৃণ এবং কতটা সুন্দর এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। এটাও কিন্তু ম্যাচিং করা, হ্যাঁ, যারা ম্যাচিং চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। এবং সাইড দিয়ে যে কাজটা রয়েছে আমি সাইডের কাজগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। যারা ম্যাচিং দোপাট্টা এবং ম্যাচিং ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। যারা ম্যাচিং দোপাট্টা এবং ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। আপনার এসএস এর জন্য ধরছি, দ্রুত এসএস দিবেন, অর্ডারটা ডান করে দিবেন। ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্যাটালগটা হচ্ছে মাইশা ক্যাটালগ। তো অবশ্যই আপনারা পারচেস করতে পারেন, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য এই ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি হবে। অরিজিনাল Bin Hameed-এর একটা ড্রেস, প্রাইস মাত্র 4000 টাকা। আচ্ছা, আমাদের পরবর্তী কালার হচ্ছে চমৎকার একটা মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটা একটু কাছ থেকে দেখিয়ে দেয়, দেখেন সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। অল ওভার বডিতে সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক এবং নেক পোর্শনটা দেখে নেন, নেক পোর্শনটা চমৎকার করে নেক ক্রিয়েট করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু কাটওয়ার্ক। হ্যাঁ, নিচের প্যানেলটা একটু দেখায়, নিচের প্যানেলটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা। যারা কাটওয়ার্কের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এক নজরে ড্রেসটা দেখেন কতটা প্রিটি, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, আর স্লিভসের পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। আমরা জানি পাকিস্তানি মানেই কি এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনের নিচের লেয়ারের কাজটা। তো যারা হচ্ছে কাজের সমারোহ চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। ম্যাটেরিয়াল থাকবে শিফন জর্জেট। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু পিওর শিফনের মধ্যে হবে এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। একদম বিগ সাইজের একটা দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাব। যারা Bin Hameed-এর মেরুন কালারের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটারও প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। ঝটপট দিয়ে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের আজকের ভিডিও লাস্ট কালার হচ্ছে খুব চমৎকার একটা পার্পেল কালার। হ্যাঁ, যারা পার্পেল কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। অরিজিনাল Bin Hameed-এর ড্রেস এবং কাজের কম্বিনেশনগুলো দেখেন, এক্সক্লুসিভ একটা কাজের কম্বিনেশন। ফুল ড্রেসটা এক নজরে দেখে নেন কতটা প্রিটি। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটা পুরোটাই কিন্তু এক কালার হবে বা শুধু নিচের লেয়ারে, ব্যাকপার্টে যে নিচের লেয়ার রয়েছে নিচের লেয়ারে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করে কাজ করা থাকছে। রয়েছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ থাকবে। কাপড় থাকছে সলিডের মধ্যে এক কালার। দোপাট্টাটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা দোপাট্টা থাকছে। দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টার কাজগুলো একটু কাছ থেকে দেখে অনেক সুন্দর এভাবে কাজ করা রয়েছে শিফন জর্জেটের মধ্যে এবং পাড়েও কিন্তু কাজ করা থাকছে। অনেক বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি দোপাট্টা মানেই এক্সক্লুসিভ। যারা কিনা জাম কালার এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 4000 টাকা। ওকে, আর যারা দেখে শুনে কিনতে চান তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো। আমাদের শোরুমের নাম Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205-এ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা তৃতীয় নম্বর শপে হচ্ছে Rohan's Mart. আর গ্রীণ স্মরণিকা শপিং মলটা রয়েছে ঢাকা নিউ মার্কেট বা ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের পাশেই। তো আপনারা না চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।